ওই খেলা হবে খেলা, ধরা খাইছে ছাত্রলীগ বিজিবির হাতে, এবার খেলা হবে অন্যরকম। এটি হচ্ছে একমাত্র স্থলবন্দর, দ্বিতীয় বৃহত্তম দিনাজপুরে অবস্থিত হিলি স্থলবন্দর এবং হিলি রেলওয়ে স্টেশন। এবং এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রেল ক্রস করবে, সেই জন্য বিষয়টা আসলে রেল লাইনের ভিতরে থাকে, কিন্তু এখানে এই জিনিসটি উপরে রয়েছে। পাশাপাশি এখন রয়েছে হিলি রেলওয়ে স্টেশন একদম বাংলাদেশ এবং ইন্ডিয়া বর্ডারের মাঝখানে, এবং এই ট্রেন স্টেশনটি গেছে বাংলাদেশ ইন্ডিয়ার মাঝখান দিয়ে। অনেক মানুষ দূর থেকে ভাবেন যে হিলি রেলওয়ে স্টেশনটি বোধহয় একটি অচল এবং সস্তা রেলওয়ে স্টেশন, কিন্তু আপনাদের ভুল ধারণা ভেঙে দিতে আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি যে এই স্টেশনটি আসলে অত্যন্ত ব্যস্ততম একটি রেলওয়ে স্টেশন, যেটি আসলে আজকে যখন আমরা গিয়েছি তখন অতিরিক্ত পানি হচ্ছিল। এত বৃষ্টির মধ্যেও এখানে হাজারো দর্শনার্থী শুধু এক পলক দেখতে এসছে হিলি রেলওয়ে স্টেশনকে। হিলি রেলওয়ে স্টেশনের নাম শুনলে মানুষের ভিতরে একটা আবেগ কাজ করে যে হিলি রেলওয়ে স্টেশন গেলে সরাসরি ইন্ডিয়া কাছ থেকে দেখতে পাওয়া যায়, এবং অনেক মানুষ আছে যাদের পাসপোর্ট নাই, তারা শুধু হিলি থেকে ইন্ডিয়ার ওই পারের দৃশ্য দেখতেও অনেক সময় আসে। এবং পাশাপাশি আপনাদেরকে একটি ভুল ধারণা ভাঙিয়ে দিতে চাই যে হিলি রেলওয়ে স্টেশনটি কেন আপনাদের কাছে এত সস্তা এবং অকেজো মনে হয়। বৃষ্টির মধ্যে এর হিলি রেলওয়ে স্টেশনটি আমার কাছে অত্যন্ত ভালো লাগছিল, যদিও বৃষ্টির দিনে বৈরী সমস্যা থাকে, কিন্তু তারপরে হিলি রেলওয়ে স্টেশন দেখতে এত সুন্দর লাগছিল এবং ট্রেন আসা যাওয়ার দৃশ্য দেখতে আরও বেশি অমায়িক সুন্দর লাগছিল। অনেক মানুষ দূর দূরান্ত থেকে হিলি আসতে চান, কিন্তু হিলি আসতে চান কিন্তু টিকিট কাটতে পারেন না। তার প্রধান কারণ হলো হিলি রেলওয়ে স্টেশনটি এখন পর্যন্ত অনলাইনের আওতায় আসেনি, যার কারণে হিলি রেলওয়ে স্টেশনটি আপনারা অনলাইনে দেখতে পারেন। কিন্তু হিলি রেলওয়ে স্টেশনটি কতটা জনপ্রিয় একটা রেলওয়ে স্টেশন এই মুহূর্তে যাওয়ার ট্রেনের দৃশ্য দেখে আপনি বুঝতে পারছেন। যারা হিলি আসতে চান ঘুরতে তাদের জন্য welcome, কিন্তু হিলিতে যদি ইন্ডিয়ান পণ্য কিনতে চান যে কিছুটা সস্তায় পাবেন অত দূর থেকে এসে, তাহলে আপনারা ভুল করছেন। হিলি মোটেও আসা ঠিক হবে না। হিলির বর্তমান অবস্থা খুবই খারাপ এবং স্থলবন্দরে বিজিবির উৎপাত অনেক বেশি। হিলি বর্ডারের অবস্থা এতটাই খারাপ, বাংলাদেশি বন্ধুদেরকে বলতে চাই যে যদি আপনি এই বর্ডার দিয়ে কিছু নিয়ে আসার চেষ্টা করেন তাহলে এমন হতে পারে যে আপনার শখের কোনো জিনিস বিজিবি রেখে দিতে পারে। এই মুহূর্তে ভারত ও বাংলাদেশের মাঝ দিয়ে চলে গেল আরও একটি ট্রেন, এবং এই ট্রেনটি অনেক জনপ্রিয় একটি ট্রেন, যে ট্রেনটি চলে আসছে দিনাজপুর পার্বতীপুর হয়ে। যেসব মানুষ রাজশাহী থেকে সরাসরি নাটোর, নওগাঁ এবং অন্য জেলার মানুষ হিলি আসতে চান তাদের জন্য রাজশাহী থেকে একটা সুন্দর সময় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রাজশাহী রেলওয়ে স্টেশনে যদি ভোর ছটায় আপনি পৌঁছাতে পারেন তাহলে আপনি হিলি আসার জন্য একটা সুন্দর একটা ডাইরেক্ট ট্রেন পাবেন, যে ট্রেনটি আপনাকে তিন থেকে তিন ঘন্টা পনেরো মিনিটে আপনাকে হিলি স্টেশনে পৌঁছে দেবে, এবং সেটা হিলি বাংলা বাজারের পাশে। যদি মন চাই ঘুরে আসতে তাহলে আপনি কাটতে পারেন ছয়টা দশ পনেরোর দিকে একটা টিকিট রাজশাহী থেকে। এখন হিলি আসলে তো আপনাকে ফেরত যেতে হবে, তাহলে আপনাকে হিলি আসার পরে আপনাকে ফেরত যাওয়ার জন্য যে টিকিটটি কাটতে হবে সেটা হচ্ছে পরের দিন সাড়ে সাতটায়, অর্থাৎ আপনি সাতটায় যদি হিলি স্টেশনে পৌঁছাতে পারেন তাহলে হিলি স্টেশন থেকে আপনি সরাসরি পেয়ে যাবেন রাজশাহী যাওয়ার সরাসরি একটা ট্রেন, যে ট্রেনটি আপনাকে নিয়ে যাবে সরাসরি রাজশাহী, এবং টিকিটটার মূল্য প্রায় একশো পঞ্চান্ন টাকা মতো। আমি হিলি এসে সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছি সব রকম ট্রেন আসা যাওয়ার দৃশ্য দেখে। আমি অনেকটা সময় ধরেছিলাম এবং সবগুলো ট্রেনের দৃশ্য একসাথে দেখতে পেয়েছি। তার মানে আপনি বুঝতে পারছেন যে হিলি যদি আসতে হয় তাহলে আপনাকে একদিন থাকতে হচ্ছে, অর্থাৎ হিলি থেকে আপনি ট্রেনে যেতে পারছেন না। কিন্তু আপনাদের জন্য আরেকটু আমি বিকল্প ব্যবস্থা বলে দিচ্ছি, সেটি হলো হিলির পরে যে বিরামপুর রেলওয়ে স্টেশন রয়েছে, আপনি বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে হিলি থেকে গিয়ে ওখান থেকে বেশ কয়েকটি ট্রেন আছে, সেগুলো আপনি অনলাইনে টাইম দেখতে পারবেন, কারণ বিরামপুর স্টেশনটি রয়েছে অনলাইনের আওতায়। এখন আপনি এই মুহূর্তে যে দৃশ্যটি দেখছেন সেটি হচ্ছে হিলি বর্ডারে সরাসরি যেখান থেকে স্থল বন্দরে মানুষ ইমিগ্রেশন করার পরে এখান থেকে যখন পার হয়। কিন্তু দেখুন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু অলরেডি বিজিবির চেকপোস্ট, এবং ওই পারেও কিন্তু বিজিবি একটি চেকপোস্ট লাগিয়ে রেখেছে, এবং এত কড়া নিরাপত্তার ভেতরে এই সমস্ত গাড়িকে চেক করছে যে আপনি কল্পনাই করতে পারবেন না যে কতটা চেকিংয়ের মধ্যে রয়েছে। ভুল করেও ইন্ডিয়া থেকে কিছু আনার বা বেশি কিছু আনার চেষ্টা আপনি হিলি বর্ডার দিয়ে করবেন না। হিলি বর্ডারের মান এতটাই খারাপ হয়ে গেছে যে এখানকার যে ব্যবসায়িকরা রয়েছে তাদের অবস্থা খুবই খারাপ। তারা এখন বাংলাদেশে বাংলা পণ্য নিয়ে বসে আছে। ইন্ডিয়ান পণ্য খুবই কম, যদিও দু একটা থাকে, দাম অতিরিক্ত। তখন আপনার মনে হতে পারে যে এত দূরে এসে খাস করে এগুলো কিনতে এসে বেকার বেকায়দায় পড়লাম। তাই বলবো কি, ঘুরতে আসলে আসুন, ঘুরতে এসে কিছু কিনতে নিয়ে গেলে কিনে নিয়ে যান, কিন্তু খাস করে কেনাকাটার উদ্দেশ্যে হিলি বর্ডারে আসবেন না, আসাটা হবে নিছক বোকামি। বর্ডার নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।